জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় ঘটে গেছে এক হৃদয় বিদারক ঘটনা। ভাটারা এ আর খান উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী সিফাত হঠাৎ করেই বজ্রপাতে জীবন হারিয়েছেন। গতকাল রবিবার আঠাশে সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে বাড়ির পাশে একটি আম গাছের নিচে বসে থাকার সময় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শান্ত, শিষ্ট ও ভদ্র প্রকৃতির সিফাত ছিল পরিবারের গর্ব ও ভবিষ্যতের ভরসা। হঠাৎ বজ্রপাতে তার অকাল মৃত্যু এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সহপাঠীরা কান্নাজড়িত কণ্ঠে জানায়, সিফাত সবসময় হাসি মুখে সবার সাথে দাঁড়াতো। তাকে ছাড়া স্কুলে যাওয়া এখন আর কল্পনাই করা যাচ্ছে না। ভাটারা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান আনিসুর রহমান আনিস এ সংবাদ নিশ্চিত করে গভীর শোক প্রকাশ করছেন। তিনি বলছেন, এমন একটি মেধাবী শিক্ষার্থীকে আমরা হঠাৎ হারালাম। এটি শুধু পরিবারের নয়, পুরো সমাজের জন্য অপূরণীয় ক্ষতি। অকাল প্রয়াত সিফাতের মৃত্যুতে গ্রাম জুড়ে চলছে শোকের মাতম। স্বজন ও বন্ধুদের কান্নায় ভারী হয়ে উঠেছে চারপাশ। সবার একটাই আক্ষেপ, আর মাত্র কয়েক মাস পরেই এসএসসি পরীক্ষার্থী সিফাত জীবনের নতুন অধ্যায় পা রাখত, অথচ নির্মম মৃত্যুই তাকে কেড়ে নিল। সম্মানিত ভিউয়ার্স, নিহত সিফাতের জন্য সবাই দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং নিহতের বাবা মা যাতে এই সুখ হইতে পারেন, এই তৌফিক তাদেরকে মহান আল্লাহ তাআলা দান করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।